হ্যালো বন্ধুরা, দশ নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে একটা হুন্ডাই I twenty দিল্লির লালকেল্লার কাছে সুনেহরি মসজিদের পার্কিং লট থেকে বের হয়।
है। ये।
গাড়িটা লালকেল্লার কাছে you turn নেয় এবং মনুমেন্টের সামনের রাস্তার দিকে আসে। ছয়টা বায়ান্ন মিনিটের মধ্যে এটা ধীরে ধীরে সামনে এগিয়ে একটা সিগন্যালে থামে। লালকেল্লা মেট্রো স্টেশনের গেট নম্বর ওয়ান এর কাছে একটা সিগন্যাল, কয়েক সেকেন্ডের মাথায় একটা বিস্ফোরণ হয়। এটা খুব বড় বিস্ফোরণ ছিল। এতে কমপক্ষে ছয়টা গাড়ি আর তিনটা অটোতে আগুন ধরে যায়। সামনের স্ট্রিট লাইটও নিভে যায়। মেট্রোর এন্ট্রি গেটের কাচ ভেঙে যায়। ব্লাস্ট থেকে অনেক দূরে গাড়ির কাচও ভেঙে যায়। কিন্তু যেসব গাড়ি ব্লাস্টের একদম কাছে ছিল সেগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের অংশ দেড়শো মিটার পর্যন্ত উড়ে যায়। কাকতালীয়ভাবে বিস্ফোরণের সময় দুইজন মানুষ এই জায়গায় ভিডিও করেছিল, তাই আমরা এই ব্লাস্টের দুইটা আসল ভিডিও পেয়েছি। তোমরা এখন এটা দেখলে এবং দ্বিতীয় ভিডিওটা এটা। এই ভিডিওটা স্লো করলে তুমি ব্লাস্টের তীব্রতা দেখতে পাবে। সবকিছু কেমন কাঁপছে সেটা দেখা যায়। এমনকি এই বিশাল গাছটাও কেঁপে উঠেছিল। এলাকার দোকানদাররা বলছেন ওদের জীবনে এমন শব্দ কখনো শুনেনি।
बहुत भयंकर
बहुत भयंकर धमाका था, बहुत जोर से आवाज थी, ऐसी आवाज हमने पहले नहीं सुनी।
খবর পাওয়া গেছে যে ব্লাস্টের শব্দ টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে আইটিও পর্যন্ত শোনা গেছে। সন্ধ্যা ছয়টা পঁচপান্ন মিনিটে দিল্লির ফায়ার সার্ভিসকে ফোন করা হয়। তারপর তারা সাতটা ফায়ার ট্রাক পাঠায় আগুন নেভানোর জন্য। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, ব্লাস্টের দশ মিনিটের মধ্যে অর্থাৎ সাতটার মধ্যে পুলিশ সেখানে পৌঁছে যায় আর সাতটা পনেরোর মধ্যে অ্যাম্বুলেন্সও পৌঁছে যায়। চাঁদনি চক এর স্থানীয় লোকজন আহতদের সাহায্য করেছিল। অ্যাম্বুলেন্স আসার আগেই অনেক আহতকে ই রিক্সায় করে হাসপাতালে পাঠানো হয়। বিশ জনেরও বেশি মানুষ এই ব্লাস্টে আহত হন। ওদের লোকনায়ক জয়প্রকাশ হাসপাতালে পাঠানো হয়। এর মধ্যে চারজন হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যান এবং এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তেরো জন এই ব্লাস্টে প্রাণ হারিয়েছেন। ব্লাস্টের খবর পাওয়ার পর বোম ডিসপোজাল স্কোয়াড আর ফরেন্সিক টিম ঘটনাস্থলে যায়। এরপর N I A, National Investigation Agency আর N S G, National Security Guard ঘটনাস্থলে পৌঁছায়। এই এজেন্সিগুলো যৌথ তদন্ত করেছে, কিন্তু এখন পর্যন্ত না তারা না সরকার কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি কে এই ব্লাস্ট করলো এবং কিভাবে। মারা যাওয়া তেরো জনের মধ্যে মাত্র ছয় জনকে চিহ্নিত করা গেছে। তার মধ্যে লোকজন লোকেশ আগরওয়াল উত্তরপ্রদেশের, যিনি তার ছেলের শ্বশুর বাড়ির অসুস্থ সদস্যকে দেখতে দিল্লি এসেছিলেন। অশোক গুজ্জর আমরুহা ইউপি, একজন ডিটিসি বাস কন্ডাক্টর যিনি ডিউটি শেষে বাড়ি ফিরছিলেন। অন্য একজন পঙ্কজ সাইনি ক্যাব ড্রাইভার।
আরেকজন দীনেশ মিশ্র চাঁদনি চক এর একটা দোকানে শাড়ি লেহেঙ্গা বিক্রি করতেন। আরেকজন নুমান কসমেটিক দোকানে কাজ করতেন। আর জুম্মান মোহাম্মদ ছিলেন ই রিক্সার ড্রাইভার, তার পরিবারের একমাত্র উপার্জনকারী। রাত প্রায় দশটার দিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাসপাতালে আহতদের দেখতে যান। তারপর তিনি ব্লাস্টের জায়গায় পরিদর্শন করেন। এরপর তিনি একটা বিবৃতি দেন।
हम सभी एंगल को खुला रखते हुए इसकी गहन जांच शुरू कर।
এখন ভারতীয় মিডিয়া নানান হেডলাইন চালাচ্ছে তাদের সোর্সে দেওয়া তথ্য দিয়ে, কিন্তু তুমি কি জানো সেগুলো বিশ্বাসযোগ্যতা কেমন? তাই পরের যে কথাগুলো বলবো মনে রেখো, এর অনেকাংশ পরবর্তীতে ভুল প্রমাণিত হতে পারে। এমন হলে ভিডিওর কমেন্টে আমি আপডেট দিয়ে দেব। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে তাদের সোর্স নাকি বলেছে এই হুন্ডাই I টোয়েন্টির নাম্বার ছিল H R twenty six C E seven six seven four. The হিন্দুতে বলা হয়েছিল যে গাড়িটা মোহাম্মদ সালমান নামে একজনের ছিল, যিনি গুরগাঁও হরিয়ানায় থাকেন। পুলিশ সালমানকে ধরে জিজ্ঞাসা করলে জানা যায় যে তিনি গাড়িটা বিক্রি করে দেন দিল্লির ওখলার দেবেন্দ্র নামে একজনকে। এরপর দেবেন্দ্র গাড়িটা আবার আম্বালার একজনের কাছে বিক্রি করে। তারপর গাড়িটা আরো কয়েকজনের হাতে ঘুরেছে। কিছু পত্রিকার দাবি পুলওয়ামার তারিখ নামে একজন নাকি এটা ব্যবহার করেছেন। এটা নিয়ে পরে আসছি, তার আগে বলি ব্লাস্টের পর দিল্লি ছাড়াও মুম্বাই সহ ভারতের বহু জায়গায় হাই অ্যালার্ট জারি করা হয়। যদিও এখন পর্যন্ত এটাকে সন্ত্রাসবাদী হামলা না দুর্ঘটনা সরকার অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু এমন কয়েকটা ইঙ্গিত আছে সরকার এটাকে সন্ত্রাসী আক্রমণ হিসাবে দেখেছে। পয়েন্ট নাম্বার এক, দিল্লি পুলিশ এই মামলায় ইউএপি এর অধীনে এফআইআর ফেলেছে, যা সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধে ব্যবহার করা হয়। আর পয়েন্ট নাম্বার দুই, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটান সফরে এই ব্লাস্টকে ষড়যন্ত্র বলেছেন তার বক্তৃতায়।
के पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
পিএম বলেছেন এটার দায় যাদের তাদের ক্ষমা করা হবে না। আর এই তদন্ত এনআইএ কে দেওয়া হয়েছে, যারা কাউন্টার টেররিজম এজেন্সি। বন্ধুরা, এই ঘটনায় আরেকটা ঘটনা জড়িত। ফরিদাবাদে গোটা একটা ঘটনা ঠিক একই দিনে দশ November Jammu and Kashmir police আর হরিয়ানার পুলিশের জয়েন্ট টিম কাশ্মীরের দুই ডাক্তারকে গ্রেফতার করে। ওদের বিরুদ্ধে অভিযোগ পাকিস্তানের জঙ্গি সংগঠন জয়েশ ই মোহাম্মদের হয়ে কাজ করার এবং আল কায়দার আনসার গাজওয়াত আল হিন্দ গ্রুপের সঙ্গেও যোগ ছিল। কিছুদিন আগে শ্রীনগরের নওগাম এলাকায় জয়েশ ই মোহাম্মদ সমর্থিত কিছু পোস্টার লাগানো হয়, পুলিশ আর আর্মিকে হুমকি দেওয়ার poster. Jammu and Kashmir police তদন্ত করে জানতে পারে কাজীগুন্ডের ডাক্তার আদিল মাজিদ এতে জড়িত। তিনি ইউপির সাহারানপুরের একটা হাসপাতালে কাজ করছিলেন। সাহারানপুরের ওই হাসপাতাল থেকেই আদিলকে গ্রেফতার করা হয়। আদিল গত বছরের অক্টোবর পর্যন্ত অনন্তনাগ মেডিকেল কলেজে কাজ করতেন। সেখানে তার লকার খোলার পর পুলিশ একটা একে ফোরটি সেভেন উদ্ধার করেন। আদিলের মাধ্যমে পুলিশ পৌঁছে যায় মোজাম্মিল আহমেদ গনাইয়ের কাছে পুলওয়ামায়। তিনি ফরিদাবাদের আল ফালাহা ইউনিভার্সিটিতে পড়াতেন। মুজাম্মিলকে প্রায় দশ দিন আগে গ্রেফতার করা হয় আর তার বয়ানের ভিত্তিতে পুলিশ ফরিদাবাদের একটা গ্রাম রেইড করে। সেখানে তার ভাড়া করা একটা ঘর ছিল। বন্ধুরা, ওই ঘরে পুলিশ প্রায় তিনশো ষাট কেজির মতো বিস্ফোরক জ্বালানি সমৃদ্ধ পদার্থ উদ্ধার করেছে,
अप्रोक्सीमेटली तीन सौ साठ केजी जो है इनफ्लेमेबल मटेरियल बरामद हुआ है, जो कि सस्पेक्टेड अमोनियम नाइट्रेट।
যা সম্ভবত অ্যামোনিয়াম নাইট্রেট। এরপর আরো কয়েকটা রেইডের পর বলা হচ্ছে তিন হাজার কেজির বেশি বিস্ফোরক উদ্ধার করা হয়। তারা সন্দেহ করেছে এগুলো অ্যামোনিয়াম নাইট্রেট এর মতো বিস্ফোরক, যা বোমা তৈরি করার কাজে লাগে। এছাড়াও পুলিশ উদ্ধার করেছে একটা ওয়াকি টকি, বিশটা টাইমার, ব্যাটারি, রিমোটস আর পাঁচ কেজির মতো হেভি মেটাল, ইলেকট্রিক তার এবং বোমা বানানোর অন্যান্য উপকরণ, একটা ক্রিনকোভ রাইফেল, তিনটা ম্যাগাজিন আর একটা পিস্তলও পাওয়া গেছে। এটা স্পষ্ট এগুলো কোনো বড় ষড়যন্ত্রের অংশ হিসাবে করা হচ্ছিল। ওদের গ্রেফতারের পর এবং দিল্লির লালকেল্লার বিস্ফোরণের আগেই পুলিশ এটাকে চলমান অপারেশন বলেছিল। ফরিদাবাদে ধরা পড়া সন্দেহভাজক সন্ত্রাসীরা এবং দিল্লির লালকেল্লার ব্লাস্ট, এই দুই ঘটনাকে একসাথে জোড়া হচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশের উচ্চ পদস্থ সূত্র নাকি জানিয়েছে এই দিল্লির বিস্ফোরণ ফরিদাবাদের লোকদের সঙ্গে যুক্ত। যদিও সরকার এখনো অফিসিয়ালি এটা বলেনি, কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবি এই দলে আদিল আর মুজাম্মিল ছাড়া আরও দুই ডাক্তার ছিল। একজন লখনৌর মহিলা ডাক্তার যাকে গ্রেফতার করা হয়েছে, আরেকজন ডাক্তার উমর নবী, যিনি তার সাথীরা ধরা পড়ার পর থেকেই নিখোঁজ। ধারণা করা হচ্ছে এই উমর নবী এই ব্লাস্টটা ঘটিয়েছে। বলা হচ্ছে উমর আর মুজাম্মিল দুজনেই পুলওয়ামার একই কৈল গ্রামের এবং তিনিও আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে কাজ করতেন। মুজাম্মিলের গ্রেফতারের পর থেকেই পুলিশ তার সন্ধান করছিল। উমর নবীর সঙ্গে এই দিল্লির ব্লাস্ট এর আরো একটা সংযোগ। এই হুন্ডাই I twenty Hindustan Times জানিয়েছে, পুলিশ সূত্র বলেছে ব্লাস্ট ব্যবহৃত গাড়িটা শেষবার উমরের কাছেই ছিল এবং ব্লাস্টের আগ মুহূর্ত পর্যন্ত গাড়িটা উমরই চালাচ্ছিল। দ্য প্রিন্টকে একজন সিনিয়র অফিসার জানিয়েছেন, উমর তার বন্ধুদের ধরা পড়ার পর ভয় পেয়ে যায় এবং তাড়াহুড়া করে এই ব্লাস্ট ঘটায়। টাইমস অফ ইন্ডিয়া সোর্স নাকি জানিয়েছে এই ব্লাস্ট একদম প্যানিক আর হতাশায় করা হয়েছিল, একটা এলোমেলো ভাবে বানানো বোমা দিয়ে, যেটা ঠিকমতো তৈরি হয়নি, তাই প্রভাব কম হয়েছে এবং কোনো শ্র্যাপনেল ছিল না। তাদের দাবি উমর গাড়ি চালাচ্ছিল এবং ব্লাস্টে যে বিস্ফোরণ ব্যবহার করা হয়েছে তা ফরিদাবাদের রেইডে পাওয়া বিস্ফোরণের মতোই। এখন তদন্ত হচ্ছে উমর কি ব্লাস্টে মারা যাওয়া মানুষের মধ্যেই আছে কিনা। এর জন্য উমরের মায়ের ডিএনএ স্যাম্পল নেওয়া হয়েছে। এই ভয়ঙ্কর ঘটনাটা আমাদের নাড়িয়ে দিয়েছে। তেরো জন নির্দোষ মানুষ মারা গেছে, অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। এই ধরনের ঘটনার পর সবচেয়ে জরুরি আমরা যেন ধৈর্য ধরে এবং যুক্তিসঙ্গতভাবে থাকি। সন্ত্রাসীরা চায় মানুষের মধ্যে ভয় ছড়িয়ে দিতে, তাই জরুরি আমরা যেন একে অপরকে সাপোর্ট করি, তিনটা জিনিস থেকে দূরে থাকি। এক, টিভি মিডিয়া চ্যানেল যেগুলো টিআরপির জন্য ঘটনাকে অতিরঞ্জিত করবে। দুই, সোশ্যাল মিডিয়ার হেটফুল ট্রোলরা যারা এই ঘটনায় আরো ঘৃণা ছড়ানোর চেষ্টা করবে। ওদের চেনা খুব সহজ, তারা সিনেমার ওই চরিত্রের ছবি দিয়ে পোস্ট করে। এই ধরনের সন্ত্রাসী হামলাকে তারা ব্যবহার করে নিজেদের রাগ আর বিদ্বেষকে টাহার করার জন্য এবং সমাজে আরো ঘৃণা ছড়ানোর জন্য। তিন, আমাদের নিজের পক্ষপাত। অনেকেই খুব তাড়াতাড়ি সিদ্ধান্তে পৌঁছে যায় যখন কোনো ঘটনার যথেষ্ট তথ্য পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি তথ্যগুলো ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করো যাতে আরো মানুষ সত্যটা জানতে পারে। তোমাদের ছোট্ট একটি লাইক আর কমেন্ট আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আরো এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।